আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রিজভী জুয়েলার্স থেকে নতুন আরেকটি ব্লগ, কিছু লাইট ওয়েটের আজকে আমরা ফিঙ্গারিং দেখাবো আপুদের, কিছু মিক্স কালেকশন দেখাবো, কিছু স্টোন সেটিং, কিছু ফ্লাওয়ার থাকবে, প্লাস কিছু ভ্যারাইটি ফেন্সি কালেকশন নিয়ে আসছে ভিডিওটা আজকে। সবাই শেষ পর্যন্ত দেখবেন আমার ভিডিওটা। যারা যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে নেক্সট ভিডিওটা দেখার জন্য। কত সুন্দর একদম দুবাই নিউ কালেকশন, এগুলো এখনো টোকেন করিনি আমরা, একদম নিউ কালেকশন আসছে আমাদের কাছে। মাত্র দেড় আনার ভিতরে এই আংটিটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে, মাত্র দেড় আনার ভিতরে এই আংটিটা। আরও দেখায় দিই, অনেক সুন্দর সুন্দর আসলে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এই দেখেন সাইড দিয়ে রোজ গোল্ড অ্যান্ড রেডিয়ামের বল করে সাইড দিয়ে গোল্ড কালারের শাইনিং গ্লোজি এক্স করে দেখেন কালারটা করা হয়েছে, কত সুন্দর আংটিটা। মাত্র একানা চার রত্তি আছে, একানা চার রত্তির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি আংটি রিজভী জুয়েলার্সে। দেখেন ওয়াও, ব্যান্ড ফিঙ্গার রিং টাইপের একটু আংটি। এটা আড়াই আনা আছে, আড়াই আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি রিং রিজভী জুয়েলার্সে। অনেক আপুরা ব্যান্ড রিং পছন্দ করে, এই দেখেন এই রিংটা দেখতে পারেন, ব্যান্ড রিং, ওয়াও কত সুন্দর ব্যান্ড রিং। দেখেন জালিনের উপরে কাজ করা ব্যান্ডিংটা পুরা দেখেন। এটা ওয়েট আছে মাত্র চার আনা, চার আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ব্যান্ডিং রিজভী জুয়েলার্সে। কিছু ফ্লাওয়ারও দেখাই, একদম নতুন আসছে ফ্লাওয়ারটা দেখেন, এটা একদম নতুন আসছে, একদম নতুন প্যাটার্নের ফ্লাওয়ার। এটা ওয়েট আছে বারো আনা, বারো আনার ভিতরে এই ফ্লাওয়ারটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। এটা কিন্তু সাইজের আপ এন্ড ডাউন করতে পারবেন, নিচে স্টেম দেওয়া আছে, টোয়েন্টি ওয়ান ক্যারেটের, একুশ ক্যারেটের হয় এগুলো ফ্লাওয়ার রিং। একটা ফ্লাওয়ার রিং দেখাই, এটা ডিফারেন্ট, একদম একদম নিউ আসছে এটা। এটা আছে চোদ্দো আনা, চোদ্দো আনার ভিতরে এই রিংটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। সবগুলো ওয়েটে আমরা বলে দিচ্ছি আপনাদেরকে সুবিধার্থে, যে আপনারা শপে এসে জানি এই ওয়েটটাই আপনারা কালেক্ট করতে পারেন, সেম ওয়েটটাই রিংটা কালেক্ট করতে পারেন। কিন্তু আমাদের কিন্তু সাইজ থাকে, প্রত্যেক একই ডিজাইনের তিন চারটা করে সাইজ থাকে। তো আপনারা যদি এসে সাইজটা না পান তাহলে কিন্তু আপনারা মনে করেন না যে ওয়েটটা আমরা কম বলছি ইয়া বেশি বলছি, সাইজের উপরে ভেরি করে আমাদের। এটা দেখেন বল কত সুন্দর, ওয়াও ওয়াও একটা কালেকশন, একদম নেট বলে কাজ করা, নাইস। মাত্র এক, এটা আছে দুই আনা চার রতি, দুই আনা চার রতির ভিতরে এত সুন্দর একটি রিং পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। তারপরে এটা দেখেন ওয়াও নাইস, মাত্র আড়াই আনার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স এত সুন্দর একটি রিং, মাত্র আড়াই আনা, আড়াই আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এই রিংটা রিজভী জুয়েলার্সে। দেখেন এটা কত সুন্দর কাজ করা ডিজাইন, এটা খুব সুন্দর, হাতে পরে দেখেন, ওয়াও নাইস। পাতা রিং, পাতা রিং কিন্তু এখন ভালো চলছে, এটা দুবাইয়ের পাতা রিং, স্টাইলিশ অনেক রিংটা। এটারও ওয়েট খুবই কম, মাত্র সাড়ে পাঁচ আনা, মাত্র সাড়ে পাঁচ আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এই রিংটা রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যেগুলো এক্সক্লুসিভ কালেকশন এগুলো দেখাচ্ছি আপনাদেরকে আজকে, যেগুলো এক্সক্লুসিভ আসছে আমাদের শপে। দেখেন এই রিংটা দেখেন কত সুন্দর, হ্যাঁ ফিঙ্গারটা ভরে যাবে দেখছেন। এই রিংটা ওয়েট বলে দিই আপনাদেরকে, এই রিংটা ওয়েট আছে আপনার মাত্র ছয় আনা, ছয় আনার ভিতরে এই রিংটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। আমরা কিছু লাইট ওয়েটটা আগে দেখাই, অনেক আপুদেরকে রিকোয়েস্ট দেখেন। এটা একটু স্টোন সেটিং আছে হালকা ওয়েটের ভিতরে, এটার ওয়েট আছে মাত্র দুই আনা, দুই আনার ভিতরে এত সুন্দর একটি ডায়মন্ড কাটের রিং পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা রিংই কিন্তু ডিফারেন্ট অ্যান্ড এক্সক্লুসিভ ডিজাইন সবগুলো রিজভী জুয়েলার্স থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির রিং দেখেন, এটা ব্যান্ডিং টাইপের, বাট এটা স্টাইলটা ব্যান্ডিংয়ের মতো লাগে দেখেন, বাট এটা ব্যান্ডিংয়ের নিচে কিন্তু আপনার সাইজ আপ এন্ড ডাউন করতে পারবেন। নর্মালি কিন্তু ব্যান্ডিং সাইজ করা যায় না, এটা একটা ফিক্স সাইজ হয়, এই সাইজগুলো কিন্তু করা যায়। হ্যাঁ কত সুন্দর, মাত্র সাড়ে তিন আনা আছে, মাত্র সাড়ে তিন আনার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে এই সুন্দর একটি রিং, ডায়মন্ড কাট রিং। এটা আপনাদের যেগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট মেরে রেখে দেন সবগুলো ডিজাইন, আপনারা শপে এসে স্ক্রিনশট দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। দেখেন তিন আনা আছে, মাত্র তিন আনার ভিতরে এত সুন্দর একটি, এটা কিন্তু স্টোন, এগুলো কিন্তু স্টোন, হালকা স্টোন মিশ্রণের সাথে গোল্ড একসাথে করা হয়েছে এগুলো। এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন সাড়ে তিন আনার ভিতরে। ওয়াও, একদম একটা ফেন্সি কালেকশন। আগে কিন্তু দেখাইছি আমরা পাতা কালেকশনের দুবাই ডিজাইনগুলো, এটা কিন্তু নতুন আসছে দেখেন, একই পাতা স্টাইলের ভিতরে বল, বল দিয়ে কালার করা। দেখেন rose plus rhodium plus gold তিনটা কালারে মিক্স করে একদম বাটারফ্লাইয়ের মতো লাগে দেখতে, খুবই সুন্দর আকর্ষণীয় প্রোডাক্ট। সাড়ে পাঁচ আনা আছে। এই একটা দেখেন নাইস, এটা বল উপরে কিন্তু বলটা মুভেবল বল, এটা চার আনার ভিতরে আছে, টোটাল চার আনা আছে এটা। এটা খুবই সুন্দর, প্রত্যেকটা রিংই সুন্দর। আমরা জাস্ট এক্সক্লুসিভ ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। স্টোন সেটিং প্লাস গোল্ড, এই দেখেন এই রিংটা দেখেন খুবই সুন্দর, দুইটা স্টোন একসাথে অ্যাডজাস্ট করে করা, পুরোটা বলের উপরে, নাইস একটা ডিজাইন। এটা ওয়েট আছে সাড়ে পাঁচ আনা। তারপরে এটা দেখাই, ওয়াও, এটাও খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। দেখেন বেনি চেনের উপরে কাজ করা পুরোটা, উপরে দেখবেন যে বেনির মতো, দেখেন এই সাইড দিয়ে স্টোন আছে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু দুবাই সিল দেওয়া আছে ভিতরে। এই যে নাইন ওয়ান সিক্স আপনি দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ারলি, এই যে নাইন ওয়ান সিক্স মারা আছে। আমি একটু জুম করে দেখাই, এই দেখেন নাইন ওয়ান সিক্স মারা আছে, দেখছেন প্রত্যেকটা নাইন ওয়ান সিক্স মারা আছে। তারপরে এই ডিজাইনটা দেখাই, ওয়াও এটা খুব নাইস, দেখেন ওয়াও প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটাও মুভেবল বল, এটা তিনটা কালার করে করা, পাতার সাথে অ্যাডজাস্ট করে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আমরা কিছু ডিজাইন দেখাই দিই আপনাদেরকে, স্পেশাল কিছু ডিজাইন। এই ডিজাইনটাও দেখাই, দেখেন নাইস। এটা দুবাই একদম নিউ কালেকশন আসছে। এটা ওয়েট আছে মাত্র সাড়ে ছয় আনা, সাড়ে ছয় আনা ভিতরে আজকে কিন্তু সবই লাইট ওয়েট দেখাচ্ছি আপনাদেরকে। সাড়ে ছয় আনা ভিতরে পেয়ে যাবেন এত সুন্দর ফিঙ্গারিংগুলো রিজভী জুয়েলার্সে। অনেক অনেক ডিজাইন আছে, আমাদের শেষ নেই। এটা দেখাই, ওয়াও এটা দেখেন, এটা দেখাই, ডিজাইনের শেষ নেই, কতগুলো দেখাবো দেখেন। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক। আপনারা চাইলে রিজভী জুয়েলার্স থেকে এসে কিন্তু কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা প্যাটার্ন করে করা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে রিজভী জুয়েলার্সে গতকালকে। সো আপনারা চলে আসেন রিজভী জুয়েলার্সে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিতে। আপনারা চাইলে কিন্তু বুকিং করতে পারেন, বুকিং করে রেখে আস্তে আস্তে নিতে পারেন। রিজভী জুয়েলার্স কিন্তু এই সুবিধাটাও দিচ্ছে আপনাদের। এই আংটিটা দেখেন একদম ফেন্সি কাটিংয়ের আংটি, এটা একটু পরে দেখাই, দেখেন ওয়াও, দেখছেন একদম ফেন্সি কাটিংয়ের আংটি, দেখতে খুব ভালো লাগবে পরলে আপনাদের হাতে, একদম ফেন্সি টাইপের আংটি দেখার মতো। এগুলো সব দিয়ে একটু আনকমন আনকমন ডিজাইনই দেখাচ্ছি। রিং আছে অনেক এদিকে আমরা নিয়ে এসেছি, কিন্তু বাট কিছু যে আনকমন ডিজাইনগুলো এগুলোই দেখাচ্ছি। দেখেন ওয়াও, দেখছেন প্রত্যেকটা ডিজাইন ইউনিক, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। সবগুলো ডিজাইনই আমাদের কিন্তু দুবাই থেকে আনা এই ডিজাইনগুলো সব, কোনোটা কিন্তু দেশি প্রোডাক্ট না। দেখেন বাটারফ্লাই স্টাইলে করা এই রিংটা দেখেন কত সুন্দর, ওয়াও একটা কালেকশন, দেখছেন একদম এক্সক্লুসিভ ফেন্সি ডিজাইন। এর ওয়েটটা আছে এটা ছয় আনা, এটার ওয়েট আছে চার আনা। ওয়েটটা বলে দিই আপনাদেরকে আপনাদের সুবিধার্থে। আরও অনেক অনেক ডিজাইন আছে, জাস্ট কিছু ডিজাইন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। দেখেন ওয়াও প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, এগুলো সবই লাইট ওয়েট, মাত্র চার আনা আছে। চার আনার ভিতরে এত এক্সক্লুসিভ ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। আপনারা যদি চান কাউকে গিফট করতে, সো এই প্রোডাক্টগুলো গিফট করতে পারেন, আপনারা চাইলে নিজেও ইউজ করতে পারেন। এগুলো কিন্তু সবসময় ইউজ করার রিং, ফ্লেক্সিবল রিং, তো এগুলো সবসময় ইউজ করতে পারবেন। এগুলা রাফ ইউজেও রিং বলা যায়। স্টোনগুলো আমরা গ্যারান্টি দেবো যে একটা স্টোনও পড়বে না আপনাদের। অনেক আপনাদের কমপ্লেন থাকে যে ভাই স্টোন পড়ে যায়, বাট আমরা গ্যারান্টি দেবো আমাদের প্রোডাক্টের কোনো স্টোন পড়বে না। যদি স্টোন পড়ে যায় তাহলে আমরা ফ্রিতে আপনাদেরকে ঠিক করে দেব। দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা দেখাবো দেখেন নাইস প্রত্যেকটা ডিজাইন। এই জন্য দুইটা করে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ আমার কাছে ডিজাইন আছে অনেক, প্রত্যেকটা দুইটা করে দেখাচ্ছি, দুইটা ডিজাইন একসাথে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আরও অনেক অনেক কালেকশন আছে রিজভী জুয়েলার্সে, আপনারা চলে আসেন রিজভী জুয়েলার্সে তাড়াতাড়ি দেখে নেন। আমাদের শপটা একটু দেখায় দিই। এই যে রিজভী জুয়েলার্স, আমাদের অনেক বড় আমাদের একটা শপ আছে Jamuna future park level two, shop number two B A zero zero one, central court, এটা আমাদের শপের অ্যাড্রেস। সো চলে আসেন রিজভী জুয়েলার্সে তাড়াতাড়ি আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিতে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।